বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহাতে এই জায়গাতে কেন শুধু সিরাতুল মুস্তাকিমের কথা বললেন আর অন্য কিছু চাওয়ার কথা বললেন না? আল্লাহ আপনাকে বুঝাতে চাচ্ছেন যে বান্দা, তুমি আর যাই চাও, তুমি টাকা পয়সা চাও, ধন সম্পদ চাও, সুন্দরী স্ত্রী চাও, ভালো রেজাল্ট চাও, যাই চাও, এগুলো ক্ষণস্থায়ী। আর আমি তোমাকে যেটা চাইতে বলছি, যদি সিরাতুল মুস্তাকিম একবার পাও তাহলে জান্নাতে চলে যাবে। মানুষের জীবনের সবচাইতে বড় সফলতা হচ্ছে জান্নাত পাওয়া। এটা মানুষকে বুঝতে হবে, অনুভব করতে হবে। এই ক্ষণস্থায়ী দুনিয়াতে সফল হওয়া আসল সফল হওয়া নয়, চিরস্থায়ী দুনিয়াতে সফল হওয়াই হচ্ছে আসল সফল হওয়া। এটা আপনাকে অনুভব করতে হবে যে আমার এবং আপনার আসল সফলতাই হচ্ছে জান্নাত। জান্নাতি যে আসল সফলতা, এই জায়গায় একটা চমৎকার একটা হাদিস বলে, সাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাবার শপথে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কায় গেছিলেন শপথ নেওয়ার জন্য। মক্কায় সাদ ইবনে জুরারা সহ আরো পাঁচজন, মোট ছয়জন সাহাবীর হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিচ্ছিলেন। বায়াত নিচ্ছিলেন বিভিন্ন বিষয়ের উপর। তোমরা শিরক করবে না সর্বপ্রথম, সন্তান হত্যা করবে না, জীবন্ত সন্তানকে মাটিতে পুঁতে হত্যা করবে না, চুরি করবে না, জেনা করবে না। বলতে বলতে রাসূল এই ওয়াদাও নিলেন যে আমি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাব তখন তোমরা আমার ওইভাবে হেফাজত করবে যেইভাবে নিজ সন্তান সন্ততি এবং স্ত্রীর হেফাজত করো। এই ওয়াদা নেওয়ার সময় সাদ বিন জুরারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে আল্লাহ রাসূল, যা যা আপনি চাইলেন সবই করব। যখন মদিনাতে আসবেন তখন আমাদের স্ত্রী পুত্রকে যেভাবে হেফাজত করি আপনার সেইভাবে হেফাজত করব, কিন্তু এর বিনিময়ে আপনি কি দিবেন? সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলেননি, শুধু একটা শব্দ উচ্চারণ করেছিলেন, আল জান্নাহ। আমি মুহাম্মদ এগুলোর বিনিময়ে কিয়ামতের দিন তোমাদেরকে জান্নাত নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার। তখন সবাই সাথে সাথে হাত বাড়িয়ে দিয়েছিলেন, আল্লাহ রাসূল, আমরা তো জান্নাতই চাই, জান্নাতই তো আমাদের একমাত্র সফলতা। তো আমার এবং আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা কি? জান্নাত। আর এই জান্নাত পাবেন সিরাতুল মুস্তাকিম অনুসরণ করার মাধ্যমে। তাই সূরা ফাতিহা যখন পড়বেন, অনুবাদ সহ অর্থ বুঝে পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাত আমরা কেন আদায় করছি, কি জন্য আদায় করছি, সালাত কেন আদায় করা উচিত, এটা আমাদেরকে বুঝার এবং মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।